নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে কড়াইশুঁটির পরোটা করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে আমি কড়াইশুঁটি ছাইড়ে নিয়েছি, আর এই যে আদা আর কাঁচা লঙ্কা, আমি কড়াইশুঁটিটা একটু ভাপবে পেস্ট করে নেব। কড়াই জল দিচ্ছি, এই যে অল্প আমি নুন দিচ্ছি। দুর্দান্ত স্বাদের পরোটা, আপনারা এরকম একবার করবেন। আর দেখুন কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটিটা আমি একটু ভালো করে ভাপবে নিয়েছি। এই ফুটো বাটিতে আমি জলটা ঝরিয়ে নিয়েছি, এবার আমি পেস্ট করব। এই যে তিনটে কাঁচা লঙ্কা আর আদার টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এই ঢাকনাটা আটকে আমি পেস্ট করে নিচ্ছি, আমি জল কিন্তু দেবো না। দেখুন বন্ধুরা, পরোটা করার জন্য এই যে কড়াইশুঁটির যে পেস্টটা করেছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এই যে কড়াই তেল দিচ্ছি আমি, কালো জিরে দিচ্ছি, হিং দিচ্ছি, এই যে পেস্টটা দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতো নুন দিচ্ছি। এটা যাতে কাঁচা গন্ধ চলে যায় আমি একটু নাড়াচাড়া করব। এই যে আমি চিনি দিচ্ছি অল্প পরিমাণ। এটা দু মিনিট আমি ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা আমি শুকনো শুকনো করে নিয়েছি একবারে, পরে আপনাদের দেখাচ্ছি।
এই যে বন্ধুরা, কড়াইশুঁটির পরোটা করার জন্যে আমি ময়দা নিয়েছি। এই যে ময়দায় নুন দিচ্ছি আমি, আর চিনি দিচ্ছি অল্প, আর এই যে তেল দিচ্ছি আমি, সাদা তেল।
তেল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার ময়দা মাখা হয়ে গেছে। এই যে ময়দা মাখা হয়ে গেছে, আমি নেচিগুলো করছি, পুরটা ভরবো। এই যে বন্ধুরা, আমি ময়দা মেখেছি, এই যে কিরম ইয়ে করে নিয়েছি, নেচিগুলো করে নিয়েছি। এবার এই যে পুরগুলো আমি করে নিয়েছি, পুরগুলো আমি একটা একটা করে ভরবো। কড়াইশুঁটির কচুরি খেয়েছেন তো, এরকম করে পরোটা করবেন, শুধুই খাওয়া যাবে। সব কটা পরোটা বেলে নিচ্ছে, দেখুন।
দেখুন বন্ধুরা, আমি চাটু বসতে দিয়েছি, এই যে পরোটাগুলো করছি। দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পরোটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। এইভাবে সব কটা পরোটা আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটির পরোটা আমার হয়ে গেছে। এই দেখুন কতগুলো হয়েছে। আপনারা এরম করবেন আর কমেন্টে লিখবেন কেমন হয়েছে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আর সস দিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে এরকম নিত্য নতুন রান্না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।